নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁকরোলের নতুন একটি রেসিপি, যার নাম পুরভরা কাঁকরোল। পুরভরা কাঁকরোলের এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। কিভাবে তৈরি করেছি এই দুর্দান্ত স্বাদের পুরভরা কাঁকরোলের রেসিপি, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কাঁকরোলের এই রেসিপিটা তৈরি করার জন্য 4টে কাঁকরোল নিয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে কাঁকরোলের উপরে যে কাটা কাটা অংশগুলো সেইগুলোকে খুব ভালো করে এভাবে করে ঘষে ঘষে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে দুই সাইড থেকে কেটে মাঝখান থেকে লম্বালম্বি করে আমি কেটে নিচ্ছি। এইভাবে করে সবগুলো কাঁকরোল আমি দুই টুকরো করে কেটে নেব। এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কাঁকরোল ব্যবহার করবেন। দেখুন, সবগুলো কাঁকরোল দুই টুকরো করে কেটে নিয়েছি। আর তারপরে একটা বাটির মধ্যে কাঁকরোলগুলো তুলে নিচ্ছি। এখন জল দিয়ে খুব ভালো করে কাঁকরোলগুলোকে একটু ধুয়ে নেব। খুব ভালো করে দুইবার কাঁকরোলগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন আরও একটি বাটির মধ্যে কিছুটা জল নিয়ে জলের মধ্যে আমি কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি। সাথে এখানে কিছুটা নুনও আমি ব্যবহার করেছি। এখন কাঁকরোলগুলোকে আমি সেদ্ধ করে নেব। কাঁকরোলগুলোকে মোটামুটি 5 মিনিট হাই ফ্লেমে সেদ্ধ করে নিয়েছি। কাঁকরোলগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে এখন একটা চামচ দিয়ে কাঁকরোলের ভেতর থেকে দানাগুলোকে বের করে নিচ্ছি। এইভাবে করে সবগুলো কাঁকরোলের ভেতর থেকে আমি দানাগুলোকে বের করে নেব। খুব সাবধানে করতে যাবেন, হাতে যেন না লেগে যায়। দেখুন, এইভাবে করে সবগুলো কাঁকরোল থেকে আমি দানা বের করে নিয়েছি। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে সেদ্ধ করে রাখা কাঁকরোলের দানাগুলোকে দিয়ে দিচ্ছি। সাথে আগে থেকে ধুয়ে রাখা 2 চামচ সর্ষে আর 2 চামচ পোস্ত দিয়ে দিলাম। আর এখানে 2 চামচ মতো নারকেল কুড়া দিয়ে দিলাম। নারকেল কুড়াটা অপশনাল, থাকলে অবশ্যই ব্যবহার করবেন। তার সাথে দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী কিছুটা নুন দিয়ে খুব ভালো করে জল ছাড়া পেস্ট করে নিয়েছি। দেখুন, পেস্টটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁকরোলের মাঝখানে যে ফাঁকা জায়গাটা, সেখানে আমি এই পুরটাকে ভরে দিচ্ছি। খুব ভালো করে একদম পুরটাকে ভরে নিয়েছি। একই রকমভাবে সবগুলো কাঁকরোলের মধ্যে আমি এই সর্ষের পুরটাকে ভরে দেব। কাঁকরোলের মধ্যে আমার পুরটা ভরা হয়ে গেছে। এখন একটা আমি ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে 0.75 কাপ চালের গুঁড়ো, 2 চামচ ময়দা আর 3 চামচ এখানে বেসন ব্যবহার করেছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। তার সাথে পরিমাণ মতো হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে একটুখানি মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব বেশি পাতলা করে তৈরি করা যাবে না, একটু ঘন করে তৈরি করতে হবে যাতে বড়ার মধ্যে ব্যাটারটা লেগে থাকে ঠিক সেই রকম করে। আপনারা দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা ঠিক কতটা ঘন করে আমি তৈরি করেছি, এর থেকে বেশি পাতলা করতে যাবেন না। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এদিকে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম হতে দিয়েছি। এখন ব্যাটারের মধ্যে একটা করে কাঁকরোল একটা চামচের উপর নিয়ে ব্যাটার লাগিয়ে উপরটাতে কাঁকরোলটাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। দেখবেন উপরের মুখটা যাতে নিচের দিকে না যায়, তাহলে ভেতরে যে পুরটা আছে সেইটা বেরিয়ে যেতে পারে। ব্যাটারটাকে খুব ভালো করে কাঁকরোলের গায়ে লাগিয়ে এখন তেলের মধ্যে খুব সাবধানে ছেড়ে দিচ্ছি। একই রকমভাবে আরও তিনটে কাঁকরোল আমি এইভাবে করে ব্যাটার লাগিয়ে খুব সাবধানে দিয়ে দিচ্ছি। কাঁকরোলগুলোকে দিয়ে দিয়েছি, এখন একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি আর তারপরে হালকা করে খুব সাবধানে উল্টে দিচ্ছি। দেখুন কাঁকরোলগুলোকে এক পাশ উল্টে দিয়েছি। এখন এইভাবে করে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে কাঁকরোলগুলোকে উল্টে পাল্টে যতক্ষণ না লাল হয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। একটু সময় নিয়ে কাঁকরোলের এই বড়াটাকে ভেজে নেবেন, তাহলে ভীষণই মুচমুচে হবে। দেখুন কাঁকরোলের এই বড়াগুলো আমার একদম লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এক এক করে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি কাঁকরোলগুলোকেও আমি এরকম লাল করে ভেজে নেব। দেখুন কাঁকরোলের এই পুরভরা বড়াটা আমার রেডি হয়ে গেছে আর কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। একটা কেটে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। অবশ্যই যদি কাঁকরোলের এই পুরভরা রেসিপিটা খেয়ে না থাকেন বাড়িতে একবার খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে। কেমন লাগলো পুরভরা কাঁকরোলের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।